আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমুদ্দির ছোট্ট বাড়ি রছুল যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভোরে না খেতে বুকের কখন হাড় সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে দিচ্ছে দারুন অভাবাসী পরনে তার শতেক তালির শতেক ছেড়াবাস সোনালি তার গার বরণের করছে উপহাস ভুমুর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাসির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলাপনা কিল বিল বিল করে ম্যালেরিয়ার মশক জেথা বিষ গুলেছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেট তিতাহার তাহার দুলছে পিলেই নিতুই যে জল তার বত্য ডেকে ওষুধ খাবে পয়সা নাহি তার খোসমানি আর যে রয় দুইটি দেশে কত জাদু কারে নেবে অধিক ভালোবেসে